দেখেন কত সুন্দর রাস্টিক ডিজাইন।
আসলে তো ভাই এটা দেয়ালে লাগালে সেই লাগবে না, ফুইটা থাকবে।
হ্যাঁ, বাহিরের ওয়াল, বারান্দার ওয়াল যদি আপনি লাক্সারিয়াস ভাবে সাজাতে চান তাহলে এই টাইলসগুলো সংগ্রহ করে। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটারও দুইটা সেট পাবেন, বাথরুম কিচেন দুইটাই পাবেন।
এই যে একটা, এই যে
এই যে এটা ওয়াশরুমের ডেকো, এই যে এটা হচ্ছে লাইটটা, আর এই যে দেখেন এটা হচ্ছে ডিপটা।
ডিপটা অনেক সুন্দর তো ভাই টাইলসটা।
এই যে দেখেন এখানে একটা রয়েছে ব্ল্যাকের ভিতরে একটু ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন, একটা রাস্টিক ডিজাইন রয়েছে।
জি ভাই এটা তো অনেক সুন্দর ভাই, এটা যে নিবে সে পুরা কিচেন ফুইটা থাকবে
এটা অনেক সুন্দর, এটাও পেয়ে থাকবেন 18 টাকা, এটাও পেয়ে থাকবেন। হ্যাঁ, এই যে প্রবাসী ভাই বোনদের জন্য রয়েছে আপনার ফুল,
ফুল। এই দেখেন গাইস, দেখছেন পুরা সেট, ফুল সেট পেয়ে যাচ্ছেন granite টাইপের।
মাত্র 18 টাকা পার পিসে সেট মিলাই নেবেন। Available granite wall tiles, granite design.
ও এটা না ফ্লোর পাইলাম মাত্র কিছুক্ষণ আগে, এন্ড ওয়ালও আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ালও রয়েছে মাত্র 18 টাকা পার পিস।
আচ্ছা
এখানে একটা রয়েছে খুবই চমৎকার একটা ডেকো, সেট মিলাই নিতে পারবেন 18 টাকা পার পিস। এটা সেট আছে, সেট মিলাই নিতে পারবেন।
সেট আছে না?
হ্যাঁ, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাস্টিক আছে, গর্জিয়াস রাস্টিক।
একটা রাস্টিক রয়েছে, কত সুন্দর চমৎকার গ্রানাইট ডিজাইনের wall tiles.
হুম
এই যে দেখেন এটা ডেকোটা, এই যে দেখেন প্রথমে যে সেটটা দেখাইছিলাম এটা ওয়াশরুমের ডেকো, এখানে রয়েছে কিচেনের ডেকো, সেট মিলাই নিতে পারবেন, সেট মিলাই নিতে পারবেন।
হুম।
এই যে দেখেন কত সুন্দর কিচেনের ডেকো, এটার সাথে সেট মিলাই নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর ওয়াশরুমের ডেকো, সেট মিলাই নেবেন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে নিয়ে আসছি কিন্তু ঢাকার একটি বৃহত্তম টাইলসের গোডাউনে। এই গোডাউনে আসলে আপনার মনের মতো টাইলসগুলো কিনতে পারবেন একদম কম দামে। ওয়াল নেবেন না ফ্লোর নেবেন, শুধু ভাববেন আর দেখবেন আর নিয়ে যাবেন, আর দাম শুনে অবাক হবেন। চলে আসছি কোথায়? আমরা চলে আসছি কিন্তু আশুলিয়াতে সারা এন্টারপ্রাইজে। আর এখানে আসলে আপনার স্বপ্নের বাড়িটি সুন্দর করে সাজানোর জন্য সবচেয়ে কম দামে tiles কিনতে পারবেন। সো যাদের বাজেট কম, tiles করতে চাচ্ছেন কিন্তু টাকার কারণে করতে পারতেছেন না, তারা চলে আসেন এই ঠিকানায়। আর আসলে পেয়ে যাবেন আমাদের হৃদয় ভাইকে। হৃদয় ভাই আপনাকে কম দামে ইনশাল্লাহ tiles দিবে। ভাই দিবেন তো?
জি ভাই, 100% দিব।
আগে বলেন আছেন কেমন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হৃদয় ভাই, শুরুতে আপনাদের এখানে যারা সরাসরি এসে দেখে কিনতে চায় তাদের জন্য লোকেশনটা বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবেন।
মাশাআল্লাহ। আজকে কি দেখবো আমরা শুরুতে?
আমরা প্রথমেই দেখাবো 8-12 wall tiles.
8-12 wall tiles সবচেয়ে কম দামে, পানির চেয়ে কম দাম, 18 টাকা পিস।
হ্যাঁ, পানির চেয়েও কম দাম, মাত্র 18 টাকা পার পিস।
দেখি কই ডিজাইন কি কি আছে।
হ্যাঁ, 18 টাকা পার পিস। এই যে দেখেন কত সুন্দর রাস্টিক ডিজাইন।
আসলে তো ভাই এটা দেয়ালে লাগালে সেই লাগবে না, ফুইটা থাকবে,
হ্যাঁ, বাহিরের ওয়াল, বারান্দার ওয়াল যদি আপনি লাক্সারিয়াস ভাবে সাজাতে চান তাহলে এই টাইলসগুলো সংগ্রহ করবেন মাত্র 18 টাকা পার পিস।
পুরো ফুইটা থাকবে। 18 টাকা পিস।
হ্যাঁ, আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। এটা সেট মিলিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডেকোটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেকোরটা
হ্যাঁ, এই যে দেখেন ডেকোটা খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পিস।
সেট মিলিয়ে নিতে পারবেন, অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে, মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন।
আচ্ছা
এই যে দেখেন এখানে একটা রয়েছে কিচেনের ডেকো, মাত্র 18 টাকা পার পিস।
হুম, আচ্ছা
আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডিপটা, মাত্র 18 টাকা পার পিস।
ডিপ, ওকে,
আর এই যে দেখেন এখানে রয়েছে আপনার লাইটটা, মাত্র 18 টাকা পার পিস।
লাইট 18 টাকা পিস।
আর এই যে দেখেন এখানে রয়েছে আপনার ওয়াশরুমের ডেকো, মানে একটা মালেরই আপনার দুইটা সেট পাইতেছেন।
ওয়াশরুম দুইটা সেট পাবে, ঝামেলা ফ্রি,
হ্যাঁ, বাথরুম কিচেন দুইটাই পাইতেছেন, মানে এক কোটেরই দুইটা সেট পাইতেছেন।
দুই মাল অ্যাভেলেবেল। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, পাথর।
হ্যাঁ, মাত্র 18 টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে পাথর ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে মানে পিঙ্ক কালার পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, কাঠ কালার, ও না গোলাপি কালার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা লাইটটা, এটা ডিপটা, আর এই যে ডেকোরটা, যেটা লাগুক।
আর এই যে দেখেন এটা হচ্ছে ডিপটা, মাত্র 18 টাকা পার পিস। আর এই যে দেখেন দুই পিসের ডেকোর মাত্র 18 টাকা পার পিস, সেট মিলাই নেবেন।
ও ডেকোরটা দুই পিস।
হ্যাঁ, এটা 4 পিসের সেট।
আচ্ছা আচ্ছা, আমি ভাবছি ওকে ওকে ওকে।
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস।
হ্যাঁ
আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার লাইটটা, মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পিস।
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে মানে ওয়াশরুমের ডেকো, মাত্র 18 টাকা পার পিস। আর এই যে দেখেন এটা রয়েছে কিচেনের ডেকো, 18 টাকা পার পিস।
হুম
এটারও এক কোটের দুইটা সেট পেয়ে যাবেন, বাথরুম এবং কিচেন।
আচ্ছা, যার যা লাগবে।
হ্যাঁ, আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটারও দুইটা সেট পাবেন, বাথরুম কিচেন দুইটাই পাবেন।
এই যে একটা, এই যে
এই যে এটা ওয়াশরুমের ডেকো, এই যে এটা হচ্ছে লাইটটা, আর এই যে দেখেন এটা হচ্ছে ডিপটা, মাত্র 18 টাকা পার পিস, সেট মিলাই নেবেন।
ডিপটা, মানে কম দামে দেখা গেছে পুরো ফুল সেট আপ হয়ে যাবো, ওয়াশরুম বাথরুম একসাথে।
হ্যাঁ, আপনার বাসা বাড়ি, আপনার স্বপ্নের বাড়িটা যদি আপনি অল্প টাকায় সুন্দরভাবে সাজাতে চান তাহলে চলে আসবেন সরাসরি সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাই সংগ্রহ করবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে সর্বদাই পেয়ে থাকবেন। এই যে দেখেন এখানে একটা রয়েছে ব্ল্যাকের ভিতরে একটু ডিজাইন, মানচিত্র ডিজাইন, হ্যাঁ এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
অনেক সুন্দর তো ভাই টাইলসটা, সিলভার ডিজাইন করা, অনেক সুন্দর।
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে হোয়াইটের ভিতরে খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 18 টাকা পার পিস।
ভাই এটা তো মাত্র হালকা পাতলা ভাঙা থাকবে না, এই যে পুরো লটটার মধ্যে অল্প একটু মানে ভাঙা নাই বললেই চলে, ভাঙা থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ শতকরা এটা শতকরা 5-7টা থাকবে, ওর বেশি না।
হ্যাঁ
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে রয়েছে ডেকো সেট মিলাই নেবেন 18 টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা খুবই চমৎকার ডিজাইন, একটা রাস্টিক ডিজাইন রয়েছে, 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন।
জি, আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এখানে একটা রয়েছে খুবই চমৎকার রাস্টিক ডিজাইন, মাত্র 18 টাকা পার পিস।
এটা অনেক সুন্দর, এটা সুন্দর, খুবই সুন্দর।
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস। আর এই যে দেখেন ডেকোটা দেখেন কত সুন্দর চমৎকার, মাত্র 18 টাকা পার পিস।
এই যে ডেকোর আর এই যে ডিপটা, ডিপটাও আছে।
হ্যাঁ, আর এই যে দেখেন কিচেনের ডেকো, এটারও দুইটা সেট রয়েছে, মাত্র 18 টাকা পার পিসে এই টাইলসগুলো আমার কাছে পেয়ে থাকবেন।
কিচেনের ডেকোরটাও আছে।
এই যে দেখেন এখানে একটা রয়েছে মাত্র 18 টাকা পার পিস, দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ও 18 টাকা পিস। এই যে এটা বডি, এটা না
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ডিপটা। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার লাইটটা, হ্যাঁ মাত্র 18 টাকা পার পিস, সেট মিলাই নিতে পারবেন, অ্যাভেলেবেল রয়েছে।
লাইটটা। আচ্ছা, পুরো ফুল সেটআপ আছে। হ্যাঁ ভাই এটা তো অনেক সুন্দর ভাই, এটা যে নিবে সে পুরো কিচেন ফুইটা থাকবে।
এটা অনেক সুন্দর, এটাও পেয়ে থাকবেন 18 টাকা, এটাও পেয়ে থাকবেন হ্যাঁ মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পিস। আচ্ছা আচ্ছা, আর অনেক tiles আছে গাইস, কার কত লাগবে।
জি, এই যে এদিকে আসেন, এই যে দেখেন এখানে একটা রয়েছে কিচেনের ডেকো, এই যে দেখেন খুবই চমৎকার, সেট মিলাই নেবেন, হ্যাঁ মাত্র 18 টাকা পার পিস।
এটা না মাত্র একটু ভাই নিয়ে গেল।
আর এই যে দেখেন ওয়াশরুমের ডেকো মাত্র 18 টাকা পার পিস, এটা হচ্ছে ডিপটা 18 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও অশ্বমের ডেকোর। জি, আর এটা লাইটটা, হ্যাঁ হ্যাঁ, এই যে লাইটটা।
আর এই যে দেখেন লাইটটা রয়েছে নে, এই যে লাইটটা মাত্র 18 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা
এই টাইলসগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন। আর এই যে দেখেন এখানে আরেকটা খুবই চমৎকার একটা ডিজাইন রয়েছে, এই যে হোয়াইট, এটা হচ্ছে লাইটটা 18 টাকা পার পিস, ডিপটা 18 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা ভাইরাল, পুরো ভাইরাল। হ্যাঁ
আর এই যে দেখেন ডেকোটা সেট মিলিয়ে নেবেন মাত্র 18 টাকা পার পিস।
ডেকোরটা 18 টাকা পিস।
আর এই যে দেখেন এখানে একটা ব্রিক্স ডিজাইন রয়েছে, মানে মেরুন কালারের ভিতরে 18 টাকা পার পিস।
হ্যাঁ দুইটা আছে ব্রিক ডিজাইন, এই যে একটা আছে, এটা হলো চ্যাপটা, এটা লম্বা, এই যে একটা লম্বা, যেই কালার নেন
হ্যাঁ, মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন এখানে একটা রয়েছে মাত্র 18 টাকা পার পিস।
18 টাকা পিস। হ্যাঁ,
আর এই যে প্রবাসী ভাই বোনদের জন্য রয়েছে আপনার ফুল, মাত্র 18 টাকা পার পিস।
ফুল ফুল ডিজাইন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যার যেমন লাগবে সব পাবেন,
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন এখানে একটা রয়েছে মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন। এই যে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস। এই যে এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস। এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস।
মানে যাই নেবে 18 টাকা। ভাই ব্লুটাও তো অনেক আছে।
হ্যাঁ, এটাও 18 টাকা পার পিস।
ও
এছাড়াও এখানে একটা রয়েছে, এই যে দেখেন মেরুন কালার।
মেরুন, এটা তিনটা কালার পেলাম তাহলে না?
হ্যাঁ, মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেট মিলাই নিতে পারবেন মাত্র 18 টাকা পার পিস। এই টাইলসগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
এটা হলো ডিপ। আচ্ছা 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 আচ্ছা, এটাও তো আছে সেট।
এই যে লাইট, এই ডেকোর, এটারও সেট আছে অ্যাভেলেবেল।
এই যে ডেকোর।
1000 ফিট 2000 ফিট নিতে পারবেন এক কালারেরই, ফুল ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, এটা ফুল ফ্রেশ দেখছেন,
এই যে দেখেন ডেকোটা, আর এই যে দেখেন ডিপটা, এটা 5% থাকবে
ওই 10% ভাঙা থাকবেই ভাই, এটা 5% থাকবে, 10% না 5%।
না, মাত্র
এই যে ডিপটা, এই যে ডিপটা ভাই ডেকোরটা ধরেন তো।
এই যে ডেকোরটা, এই
ওকে, এই যে দেখেন গাইস, দেখছেন পুরা সেট, ফুল সেট পেয়ে যাচ্ছেন।
মাত্র 18 টাকা পার পিসে সেট মিলাই নেবেন, অ্যাভেলেবেল সেট আমার কাছে রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, আরো আছে, অভাব নাই।
এই যে দেখেন এখানে রয়েছে, এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস।
এটা অনেক সুন্দর।
আর এই যে দেখেন এখানে একটা সেট রয়েছে, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস। আর এই যে দেখেন লাইটটা, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ,
আর এই যে দেখেন ডিপটা, মাত্র 18 টাকা পার পিস, এটারও সেট রয়েছে অ্যাভেলেবেল, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস।
ডিপ, ওয়াও। আচ্ছা, এটা অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা, পুরো অফ হোয়াইট নাকি প্লেন?
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে হোয়াইট, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস।
প্লেন, ফুল প্লেন।
হ্যাঁ, প্লেন হোয়াইট।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন,
কই ভাই, এই যে এটাও তো খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ এটারও সেট রয়েছে। এই যে দেখেন খুবই চমৎকার পাঁচ করা ডিজাইন, এই যে এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস, এটারও সেট রয়েছে অ্যাভেলেবেল।
এই যে ডেকোর।
হ্যাঁ হ্যাঁ, ডেকোর 18 টাকা পার পিস।
আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে দেখেন এখানে রয়েছে, এটাও নিতে পারবেন 18 টাকা পার পিস। আর এই যে দেখেন কিচেনের ডেকো 18 টাকা পার পিস।
অনেক সুন্দর তো ভাই সবগুলাই।
আর এই যে দেখেন, হ্যাঁ প্রবাসী ভাই বন্ধুর জন্য 18 টাকা পার পিস।
ফুল ফুল প্রবাসী ভাইদের জন্য। এই যে এক পিসে ফুল সেট আপ।
আর এই যে দেখেন এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস, সেট মিলাই নিতে পারবেন অ্যাভেলেবেল।
ভাই এইখানে কিছু আছে খুব সুন্দর সুন্দর। হ্যাঁ, ফুল সেট আপ মিলানো ফুলটা, হ্যাঁ 18 টাকা।
আর এই যে দেখেন ফুল, মাত্র 18 টাকা পার পিস।
অনেকে ফুল ভালোবাসেন, পুরা বাথরুমে ফুল দিতে চান।
হ্যাঁ ফুলও নিতে পারবেন।
ভাই এটা কি আনলেন? গুড়ি গুড়ি?
হ্যাঁ এটা নতুন কালেকশন, মাত্র 18 টাকা পার পিস।
ইয়া, এটা ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে, এটা ভালো লাগছে।
এই যে দেখেন মাত্র 18 টাকা পার পিস। হ্যাঁ এই যে 18 টাকা পার পিস।
হ্যাঁ,
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে গ্রানাইট wall tiles, granite design.
গ্রানাইট টাইপের। ও এটা না ফ্লোর পাইলাম মাত্র কিছুক্ষণ আগে, এখন ওয়ালও আছে না?
হ্যাঁ হ্যাঁ এটা ওয়ালও রয়েছে মাত্র 18 টাকা পার পিস।
আচ্ছা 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 আচ্ছা, ও সেট সহ না?
আর এটার সেট রয়েছে, এই যে দেখেন কিচেনের সেট, সেট সহ নিতে পারবেন।
এটা কিচেন, এটা ডিপ, এটা লাইট।
হ্যাঁ হ্যাঁ মাত্র 18 টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পিঙ্ক, পিঙ্ক, আমাদের পিঙ্ক যারা ভালোবাসেন,
এই যে পিঙ্ক 18 টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে রয়েছে লাইটটা 18 টাকা পার পিস।
লাইটটা, হ্যাঁ ডেকোরটা ভালো করে ধরেন।
আর এই যে দেখেন ডেকোরটা মাত্র 18 টাকা পার পিস, সেট মিলাই নেবেন, অ্যাভেলেবেল রয়েছে।
এই যে 18 টাকা পিস।
এই যে দেখেন এখানে একটা কালার ডিজাইন রয়েছে খুবই চমৎকার, মাত্র 18 টাকা পার পিস।
হুম হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
আর এই যে দেখেন ডেকোটা 18 টাকা পার পিস। আর এই যে দেখেন লাইটটা 18 টাকা পার পিস, সেট মিলাই নিতে পারবেন, অ্যাভেলেবেল কালেকশন আমার কাছে রয়েছে।
লাইটটা, আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এখানে একটা রয়েছে 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস, এটাও পেয়ে থাকবেন 18 টাকা পার পিস।
ওয়াও, এটা সুন্দর তো।
এখানে একটা রয়েছে রাস্টিক ডিজাইন 18 টাকা পার পিস।
হুম, জি জি,
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে খুবই চমৎকার একটা ডেকো, সেট মিলিয়ে নিতে পারবেন 18 টাকা পার পিস। এই যে দেখেন এখানে একটা রয়েছে ফুলের ডিজাইন প্রবাসী ভাই বোনদের জন্য, মাত্র 18 টাকা পার পিস।
ফুল ফুল, হ্যাঁ লতা ফুল।
এখানে একটা উডেন কালার রয়েছে, 18 টাকা পার পিস।
আচ্ছা,
এই যে দেখেন এখানে একটা রাস্টিকের ভিতরে উডেন টেক্সচার, 18 টাকা পার পিস।
হুম
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে ফুল, মাত্র 18 টাকা পার পিস।
হুম,
এই 18 টাকায় যদি আপনার ওয়ালটাকে সুন্দরভাবে সাজাতে চান 18 টাকা পার পিসের tiles দিয়ে, তাহলে চলে আসবেন সরাসরি সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে tiles সংগ্রহ করতে পারবেন। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে।
যে এগুলো 10 হলো না ভাই?
জি, যারা হচ্ছে 8-12 হচ্ছে একটু বড় সাইজ tiles লাগাতে চান, হ্যাঁ একটু বাজেট ভালো, তাদের জন্য নিয়ে আসলাম 10-16 wall tiles.
একটু বাজেট ভালো, বাট এটা তো কমে দিবেন।
এগুলো কমে থাকবে, 8-12 ওয়াল টাইলসের চেয়ে ওটা কম থাকবে।
আচ্ছা কই দেখি কি কয়।
হ্যাঁ, আপনি মার্কেট থেকে যদি 8-12 tiles কিনতে যান 45 টাকা মিনিমাম স্কোয়ার ফিট, আর আমার কাছে 10-16 পাবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, স্কোয়ার ফিট পরে 35টা স্কোয়ার ফিট, কমই তো পেলাম।
কম হলো কিনা এটা বলেন? হ্যাঁ, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটা পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটা পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট।
এটা অনেক সুন্দর তো ভাই,
এটা সেট আছে, সেট মিলে নিতে পারবেন।
সেট আছে না?
হ্যাঁ, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন এটা পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট লাইটটা।
লাইটটা।
আর এই যে দেখেন এটা ডেকোরটা রয়েছে এখানে, এই যে দেখেন ডেকোরটা এখানে আছে, কত সুন্দর চমৎকার।
আচ্ছা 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 আচ্ছা, এই যে ডেকোর।
হ্যাঁ, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিটে এই টাইলসগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এখানে একটা রয়েছে মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হুম, 35টা পার Square feet.
আর এই যে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র 35 টাকা per square feet.
হুম, রাইট, per Square feet.
আর এই যে দেখেন এখানে হচ্ছে, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হুম,
এই যে দেখেন প্রত্যেকটা সেট মিলিয়ে নিতে পারবেন। এই দেখেন ডেকোটা দেখেন কত সুন্দর চমৎকার, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেকোর অনেক সুন্দর। হ্যাঁ,
এই দেখেন ডেকোটা দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট, সেট মিলিয়ে নিতে পারবেন।
সবুজ ডেকোর। হ্যাঁ, মানে সেট মিলা নিলে ওই 35 টাকা স্কোয়ার ফিটই থাকবে, দাম বাড়বে না।
হ্যাঁ 35 টাকায়। হ্যাঁ, এই যে দেখেন এটারও সেট মিলিয়ে নিতে পারবেন 35 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আচ্ছা, এই যে বডিটা।
যারা সেট মিলিয়ে নিতে চান সেট মিলিয়ে নেবেন, যারা হচ্ছে মানে শুধু বডি নিতে চান তাও পারবেন। এই যে দেখেন এখানে একটা রাস্টিক রয়েছে, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, রাস্টিক আছে, গর্জিয়াস রাস্টিক, 35 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এই যে সেট মিলাই নেবেন এইভাবে, প্রত্যেকটা সেট থাকবে, সেট মিলাই নিতে পারবেন মাত্র 35 টাকা per square feet.
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, per square Feet. হ্যাঁ,
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন কিচেনে ডেকো রয়েছে মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এটারও সেট আছে অ্যাভেলেবেল, কিচেনে ডেকো।
হুম,
এই যে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইন, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
রাইট,
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 35 টাকা per square feet.
per square Feet.
আর এই যে দেখেন কত সুন্দর চমৎকার গ্রানাইট ডিজাইনের wall tiles, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 35 টাকা পার স্কোয়ার ফিট।
ওকে,
আর এই যে দেখেন কত সুন্দর ডেকো, দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর, মাত্র 35 টাকা পার square feet.
অনেক সুন্দর, অনেক সুন্দর, 35টা per square ফিট।
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটারও সেট রয়েছে অ্যাভেলেবেল মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ। হুম
এই যে দেখেন এটার ডেকোটা, এই যে দেখেন প্রথমে যে সেটটা দেখাইছিলাম এটা ওয়াশরুমের ডেকো, এখানে রয়েছে কিচেনের ডেকো, সেট মিলাই নিতে পারবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিটে।
হুম
যদি আপনারা 10-16 wall tiles সেট মিলাই নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা টাই সংগ্রহ করতে পারবেন।
হুম হুম।
প্রাইস থাকবে মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। যারা হচ্ছে 10-16 ওয়াল টাইলসের চেয়ে একটু বড় সাইজটা লাগাতে চান তাদের জন্য নিয়ে আসলাম 12-24 wall tiles, market challenging price থাকবে মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা, 45 টাকা স্কোয়ার ফিট।
সেট মিলাই নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর কিচেনের ডেকো, এটার সাথে সেট মিলাই নিতে পারবেন 45 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 45 টাকা পার স্কোয়ার ফিট, এটাও পেয়ে থাকবেন 45 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন কত সুন্দর কালার দেখেন, মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট, এটাও পেয়ে থাকবেন 45 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
এই যে দেখেন কত সুন্দর সুন্দর tiles রয়েছে, এগুলো পেয়ে থাকবেন 45 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন কত সুন্দর ওয়াশরুমের ডেকো, সেট মিলাই নেবেন 45 টাকা পার স্কোয়ার ফিট, এটাও সেট মিলাই নেবেন 45 টাকা পার স্কোয়ার ফিট। এই দেখেন কিচেনের ডেকো রয়েছে, সেট মিলাই নেবেন 45 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে হচ্ছে অফ হোয়াইট কালার একটা রয়েছে, দেখেন একদম হাই গ্লোসি tiles, মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম। জি।
এই যে দেখেন এখানে একটা রয়েছে কত সুন্দর ডেকো tiles, মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট, এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে রয়েছে, দেখেন কত সুন্দর tiles.
ও ওয়াও, এটা তো ফ্লোরে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই সেম ধরনের একটা tiles, floor tiles করছে আপনার আকিজের, আর ডিবিএল এ করছে সরি wall tiles,
সিরামিক বডি ফ্লোর আছে, সেটাই বলছি, আঁকি যে করছে wall tiles, মানে পুরো ফুল ম্যাচিং হয়ে যাবে।
মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবই খুব সুন্দর সুন্দর ম্যাট ফিনিশিং আছে, গ্লসি ফিনিশিং আছে, সবগুলো 45 টাকা করে পার স্কোয়ার ফিট।
এটাও পেয়ে থাকবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট। যেটাই নেবেন মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট। এই 12-24 wall tiles যদি আপনারা সংগ্রহ করতে চান 45 টাকায়, তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা টাই সংগ্রহ করতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আমাদেরকে পেয়ে থাকবেন। আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।